রাষ্ট্রসংঘের বাংলাদেশের বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রাষ্ট্রসংঘের 7 দিনের মধ্যে রাষ্ট্রসংঘে শেখ হাসিনার পদত্যাগপত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের বিষয়ে গুরুত্বপূর্ণ এই পদক্ষেপ নিয়েছে রাষ্ট্রসংঘ, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে 7 দিনের মধ্যে রাষ্ট্রসংঘে শেখ হাসিনা তার পদত্যাগপত্র জমা দিতে হবে, এমনই নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সরাসরি এই নিয়েই কথা বলবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, রাষ্ট্রসংঘ ঠিক কি পদক্ষেপ নেওয়া হয়েছে, কি বলেছে রাষ্ট্রসংঘ এই বিষয়ে, কি নির্দেশ দিয়েছে?
দেখো অভিক, আমরা সকলেই জানি গত বছরের অগস্ট মাসের মাঝামাঝি সময় যেভাবে উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ, এবং সেই সময় সেখানকার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে চলে এসেছিলেন ভারতবর্ষে। এবং সেই সময় আমরা দেখেছিলাম, যেটা তখনও শোনা গিয়েছিল যে শেখ হাসিনাকে জোর করে একটা পদত্যাগপত্রে সই করানোর কথা হয়েছিল, সেই সময় সেটা শোনা গিয়েছিল, কিন্তু তা নিয়ে পরবর্তীকালে বহু বিতর্ক হয়। ইতিমধ্যেই প্রায় 7-8 মাস কেটে গিয়েছে। রাষ্ট্রসংঘের পক্ষ থেকে আজকে আমরা যেটা জানতে পারছি, আল জাজিরা বলে সংবাদ মাধ্যম সূত্রে যে খবর সামনে এসেছে, রাষ্ট্রসংঘ এবার শেখ হাসিনার যে পদত্যাগপত্র তা বাংলাদেশের অন্তর্বর্তী প্রশাসনকে রাষ্ট্রসংঘের সদর দপ্তরে জমা দেওয়ার জন্য বলেছে। এবং এক্ষেত্রে এই যে নির্দেশটা দেওয়া হয়েছে, সেই নির্দেশটা এসেছে রাশিয়া এবং সংযুক্ত আরব আমিরশাহির আবেদনের প্রেক্ষিতে, যে আবেদনকে সমর্থন জানিয়েছে ভারত, চীন সহ আরো বেশ কয়েকটি এশীয় দেশ। এবং সেই আবেদনের প্রেক্ষিতেই রাষ্ট্রসংঘ এই নির্দেশ দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী প্রশাসনকে আগামী 7 দিনের মধ্যে শেখ হাসিনার যে পদত্যাগপত্র, সেই পদত্যাগপত্র জমা দিতে হবে অন্তর্বর্তী প্রশাসনকে রাষ্ট্রসংঘের সদর দপ্তরে। এবার যদি অন্তর্বর্তী প্রশাসনের পক্ষ থেকে আগামী 7 দিনের মধ্যে পদত্যাগপত্র জমা না দেওয়া হয়, সেক্ষেত্রে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে বাতিল বলে গণ্য করবে রাষ্ট্রসংঘ, এমনটাই আমরা আল জাজিরা সূত্রে জানতে পারছি। এবং সেই সাংবিধানিক রীতি অনুযায়ী যদি অন্তর্বর্তী সরকারকে বাতিল বলে গণ্য করে রাষ্ট্রসংঘ, সেক্ষেত্রে বর্তমানে যিনি সেনা প্রধান রয়েছেন, অর্থাৎ সেনাই কিন্তু বাংলাদেশের যে শাসনভার, সেই শাসনভার তারা নেবে এবং প্রাক্তন যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে যাবে এবং শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করবে বাংলাদেশের সেনা। এবার এক্ষেত্রে যদি এই 7 দিনের মধ্যে অন্তর্বর্তী প্রশাসন যদি শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দেয়, এবং সেনার যদি সেক্ষেত্রে কোনো পরবর্তী পদক্ষেপ না করে, অন্তর্বর্তী প্রশাসক হিসেবে ইউনূসই নিজে ক্ষমতার ভার নিজের হাতে রাখেন, সেক্ষেত্রে রাষ্ট্রসংঘের পক্ষ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ কতগুলি যে প্রকল্পের মাধ্যমে এই বাংলাদেশে যে বিভিন্ন সাহায্য পৌঁছয় সেই সমস্ত গ্রান্ট বাতিল করার ক্ষমতা রাষ্ট্রসংঘের রয়েছে। সেক্ষেত্রে সেই সমস্ত পদক্ষেপ করা হয় কিনা, আগামী 7 দিনের মধ্যে শেখহাসিনার পদত্যাগপত্র, তিনি যে যাওয়ার সময় পদত্যাগ করে গিয়েছিলেন সেই রকম কোনো পদত্যাগপত্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রাষ্ট্রসংঘে জমা দেয় কিনা সেদিকে আমাদের অবশ্যই তাকিয়ে থাকতে হবে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জাংচারে দাঁড়িয়ে, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই অন্তর্বর্তী প্রশাসক হিসেবে মোহাম্মদ ইউনূসের যে কার্যকাল, সেই কার্যকাল এবং তার যে ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে স্বয়ং রাষ্ট্রসংঘ, যার আবেদন জানানো হয়েছে রাশিয়া এবং সংযুক্ত আরব আমিরশাহির মতো গুরুত্বপূর্ণ দুটি দেশ আবেদন জানাচ্ছে এবং একই সঙ্গে ভারত এবং চীনও কিন্তু সেই প্রস্তাবকে সমর্থন করছে। ফলে সব দিক থেকে অত্যন্ত কূটনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা পরিস্থিতিতে এই মুহূর্তে বাংলাদেশ। অভিক।
ধন্যবাদ তোমাকে। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অর্থাৎ রাষ্ট্রসংঘের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পদত্যাগপত্র জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।